সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে পদার্থ বিজ্ঞান প্রথম পত্রের উপর একটা সুন্দর টপিক নিয়ে কথা বলবো। এটা হচ্ছে চতুর্থ অধ্যায় নিউটনিয়ান বলবিদ্যা। আমরা অনেক সময় চলতে পথে এরকম অনেক বাঁকা রাস্তা দেখতে পাই। তো এই বাঁকা রাস্তার মধ্যে যখন গাড়ি চলে সেটা কি দুর্ঘটনা ঘটবে না ঘটবে না, সেই সংক্রান্ত টাইপের আজকে অঙ্ক তোমাদেরকে শিখাবো। তো ফলো মি। কোশ্চেনটা এরকম, 1000 কেজি ভরের একটি বাস এত জুল গতিশক্তি নিয়ে রাস্তায় চলার সময় হঠাৎ 145 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বাঁকের সম্মুখীন হলো। তাহলে এটা ব্যাসার্ধটা 145 মিটার। এখন গয়ে আসছে বাসটির ভরবেগ নির্ণয় করো। তো আমরা জানি ভরবেগের সাথে গতিশক্তির একটা সম্পর্ক আছে, সেটা হলো ইকে সমান P square by 2m। তো পরিচয়গুলো একটু জেনে নেই। ইকে হচ্ছে গতিশক্তি, পি হলো ভরবেগ আর এমটা হচ্ছে ভর। যে মানগুলো আমাদের এখানে উদ্দীপকে দেওয়া আছে, তো আমি এখানে মানগুলো লিখলাম। বাসের ভর এম সমান 1000 কেজি। গতিশক্তি, এখানে গতিশক্তি আছে একটি বাস এত জুল গতিশক্তি নিয়ে, তাহলে গতিশক্তি ইকে সমান দেওয়া আছে এত জুল। আর আমাকে বের করতে বলছে বাসটির ভরবেগ নির্ণয় করো। আর ভরবেগ মানে পি, আমরা জানি ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে, তো সেটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা গতিশক্তি আর ভরবেগের সম্পর্কটা আমরা আগেই জেনেছি, ইকে সমান P square by 2m। আমাদের বের করতে হবে পি, তাহলে আর আর গুণ করি, এটা নিচে 1 আছে, তাহলে P square equal 2m into EK। আচ্ছা, আমরা এখন স্কোয়ার আছে, তাহলে উভয় পক্ষে বর্গমূল করব। রুট করলে 2m into ইকে থাকে, 2 এম এর মানটা হচ্ছে 1000 কেজি এখানে দেওয়া আছে, আর ইকের মান দেওয়া আছে এই মানটা 78,125 জুল। তো আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে পাচ্ছি 12,500, আর ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। তাহলে এটা কারেক্ট উত্তর। আমাদের বাসটির ভরবেগ নির্ণয় করা হয়ে গেল। এইবার ঘর জন্য আমরা দেখি বাসটির গতিবেগ না কমিয়ে, বাসটির যে গতিবেগ ছিল সেটা না কমিয়ে উদ্দীপকে প্রদর্শিত রাস্তার বাঁকটি নিরাপদ অতিক্রম করতে পারবে কি। তাহলে তোমরা খেয়াল করো, আমাদের এই যে রাস্তার বাঁক, এইখানে আমি যদি একটি সমকোণী ত্রিভুজ করতে যাই তাহলে এখানে দেখা যাচ্ছে একটা ত্রিভুজ আঁকলাম যার ব্যাংকিং কোণ হচ্ছে থিটা, আর এখান থেকে এতটুকু উচ্চতা 0.3 মিটার, আর এটার প্রশস্ততা, রাস্তাটা কতটুকু প্রশস্ত সেটা হচ্ছে 7 মিটার। এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে।
তো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো, যদি রাস্তার উচ্চতা আর প্রশস্ততা থাকে তাহলে আমরা সেটা রাস্তার প্রকৃত ব্যাংকিং কোণটা এই সূত্রের সাহায্যে বের করতে পারবো। এখানে রাস্তার প্রকৃত ব্যাংকিং কোণ থিটা হলে আমরা জানি সাইন থিটা সমান এইচ বাই ডি। তাহলে এইচ হচ্ছে উচ্চতা, ডি হলো প্রশস্ততা। আমরা উদ্দীপক থেকে দেখি এইচ এর মান 0.3 মিটার আর প্রশস্ততা হলো 7 মিটার, সেই দুইটা বসাবো। আর সাইনটা ওই পাশে গেলে সাইন ইনভার্স হবে। আচ্ছা, যেহেতু গুণ এখানে গেলে ভাগ হবে, ভাগ হলে এটা ইনভার্স। ক্যালকুলেটরে তোমরা যদি প্রথমে শিফট তারপরে সাইন বাটনে প্রেস করবা, দেন এইটা লিখে সমানের টিপ দিলেই তোমরা পাবা 2.46 ডিগ্রি। তাহলে আমরা জেনে গেলাম রাস্তার প্রকৃত ব্যাংকিং কোণ হচ্ছে 2.46 ডিগ্রি। অতএব তোমরা খেয়াল রাখবে, যদি আমার এই বাসটা, যে বাসটা, এটার ব্যাংকিং কোণ যদি এটার থেকে বড় আসে তাহলে দুর্ঘটনা ঘটবে, আর বাসের ব্যাংকিং কোণ যদি রাস্তার ব্যাংকিং কোণ থেকে ছোট আসে তাহলে দুর্ঘটনা হবে না। আচ্ছা, এবার আমরা আসি, যেহেতু রাস্তার ব্যাংকিং কোণ আমরা জানা হয়ে গেছে, এবার আমরা বাসের হিসাবটা করব। আমরা জানি গতিশক্তি সমান হাফ এম ভি স্কোয়ার। এখান থেকে আমি আর আর গুণ করি, এম ভি স্কোয়ার সমান টু ই কে, তারপর এমটা গুণ আছে এখানে ভাগ হবে ভি স্কোয়ার, ভি এটাকে স্কোয়ার রুট করলে দাঁড়ায় root over two E K by M. এখানে আমি যার যার মান বসাই দিলাম, রুট করলে পাচ্ছি 12.5 মিটার পার সেকেন্ড। তাহলে আমি অলরেডি বাসটা কত বেগে চালাচ্ছে সেটা আমরা জেনে গেলাম। এখন বাসটির ক্ষেত্রে ব্যাংকিং কোণ যদি থিটা প্রাইম হয় তাহলে এটা সূত্র হবে ট্যান থিটা প্রাইম সমান V square by R G. এটা হচ্ছে ব্যাংকিং কোণ বের করার আরেকটি সূত্র। তো ট্যান থিটা প্রাইম সমান ভি এর মান যেটা পেয়েছে এটা বসাইলাম, আর হচ্ছে এখানে প্রশ্নে দেওয়া আছে রাস্তায় চলার সময় হঠাৎ 145 মিটার ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে হচ্ছে আর, তাহলে আর এর মান আমরা বসাবো 145, আর অভিকর্ষ ত্বরণ আমরা জানি 9.8। আমরা যদি এতটুকু ক্যালকুলেশন করি তাহলে এই মানটা আসবে, আর টেন ওই পাশে গেলে টেন ইনভার্স হবে। তো আবার তোমরা ক্যালকুলেটারে শিফট তারপরে টেন ব্রেকেটে এই মানটা ওঠাবা, তারপর ইকুয়ালে প্রেস করলেই তোমরা পাবা 6.27 ডিগ্রি। তাহলে আমরা খেয়াল করলাম যে বাসটি যেই বেগে গাড়ি চালাচ্ছে তার ব্যাংকিং কোণ হচ্ছে 6.27 ডিগ্রি, যা আমাদের রাস্তার প্রকৃত ব্যাংকিং কোণ অপেক্ষা অনেক বেশি। কারণ আমাদের রাস্তার প্রকৃত ব্যাংকিং কোণ হচ্ছে 2.46 ডিগ্রি, আর এখানে বাসের ব্যাংকিং কোণ হচ্ছে 6.27 ডিগ্রি। তার মানে আমাদের বাসের ব্যাংকিং কোণ খুব বেশি, এটা খুব বেশি কোণে চালাচ্ছে। যেহেতু theta prime greater than theta, সেহেতু বাসটি রাস্তার বাঁকটি নিরাপদে অতিক্রম করতে পারবে না। তার মানে বাসটি যখন রাস্তায় এই একই বেগে গাড়ি চালাবে, তখন সে নিরাপদে অতিক্রম করতে পারবে না, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। তো ধন্যবাদ, আজকে আমাদের আলোচনা এই ব্যাংকিং কোণ নিয়ে। তো তোমরা অবশ্যই এই টাইপের যতগুলা সিকিউ আছে, কোশ্চেন আছে, তোমরা এইভাবে যদি চেষ্টা করো ইনশাল্লাহ নিজেরাই করতে পারবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কোনো প্রবলেম হলে তোমাদের ইনশাল্লাহ সলিউশন করে দেওয়া হবে। আর আমার পেজ হাবিব নারায়ণগঞ্জ, সেটা তোমরা ফলো অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবে। আর এত সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে সবসময় আমার পেজে অ্যাক্টিভ থাকতে হবে এবং শেয়ার করে দিবে। যারা এই লেসনগুলো পাচ্ছে না, তোমাদের দায়িত্ব তাদেরকে শেয়ার করে জানিয়ে দেওয়া। ধন্যবাদ। নেক্সট ভিডিওর অপেক্ষায় রইল, তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।